আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই জায়গায় লেয়ার মুরগি হচ্ছে এক হাজার মুরগি, এবং দেখেন আমার খামারটি, এবং এই জায়গাটাতে হচ্ছে সবগুলো মুরগি ডিম পারে। এখানে আসলে কত সুন্দর পায়রা রেখে দিছে। এখন হচ্ছে আমি এগুলো শুধু ক্রিয়েট করবো। আর নেটটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে মুরগির ডিমটা করে ফ্রেশ থাকে, কোনো সমস্যা হয় না। এবং খামারের সব মুরগি, বিশেষ করে অধিকাংশ মুরগি এই জায়গায় এসে ডিম দেয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা, এবং কিছু কিছু মুরগি এই জায়গায়ও ডিম পারে এই পাশটাতে। এই দেখেন এই জায়গায় ডিম পারছে কিছু কিছু মুরগি এই জায়গায়। তো এই মুরগিটার যে তুষ লাগার ব্যাপারটা সেটা যদি বলতে চাই, সেটা হচ্ছে আপনি যদি মানে ডিমটা পাড়ার সাথে সাথে গিয়ে উঠাতে যান, তাহলে এটা যে ভুসিটা মানে ডিমের যেটা বীজ্র থাকে লালা, ওটার সাথে ভুসিটা লাগিয়ে যায়। আর বাট সো that হচ্ছে যদি আপনি মানে এই সমস্যাটাই, আর যদি আপনি দেখা যাচ্ছে সমস্যা পরে উঠান, মানে হচ্ছে গিয়া সময় শেষে বলতে অনেক সময় লালাটা যখন শুকিয়ে যায় তখন আপনার এই ভুসিটা আর লাগে না, জইরা যায়। তো দেখেন এই যে এই জায়গায় একটা পারছে করে, তো জায়গায় জায়গায় বালি পেরা রাইখা দেয়। এদিক দিয়ে মানে কম তুলনামূলক, এদিক দিয়ে হচ্ছে সারাদিন আমি হচ্ছে বিশটা বা তিরিশটা ডিম পাই, বাট এর বেশি পাই না। এই কোনায় কয়েকটা ডিম পাওয়া যায়, এই জন্য এই জায়গায় আসলাম। এই জায়গা আছে দেখতে পাচ্ছেন তিন পিস আছে এই জায়গায়, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এবং দেখেন ওরা হচ্ছে সবগুলো মুরগি এদিকে আসতেছে। তা মাশাআল্লাহ আমার মুরগিগুলো অনেক সুস্থ আছে, দোয়া করবেন সবাই। আমি হচ্ছে কালকে সাতশো পঁচাত্তরটা ডিম পাইছি, এবং সবাই দোয়া করবেন যাতে ডিমের আগ্রহটা বেড়ে যায়। যদি ডিমটা বেড়ে যায় তাহলে একটা খামার জন্য অনেকটাই সুখবর। বাট হচ্ছে মানে ডিমটা বাড়াটা হচ্ছে মানে অনেকটাই লাকি। মানে এখন বর্তমানে ডিমের রেট আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইতেছি, দোয়া করবেন সবাই। আসলে এরকম ডিমের রেট থাকলে হয়তো মানে ভালো একটা লাভজনক জায়গায় পৌঁছে যাবে। এবং আমার মুরগিগুলো যেন সকলে দোয়া করবেন যাতে মুরগিগুলা সুস্থ থাকে, এটা হচ্ছে কামনা করবেন সবাই। যে দেখেন এই জায়গায় এখন আমি হচ্ছে ডিম উঠাবো, এবং কিভাবে ডিম উঠাবো এবং আপনারা সেটাও দেখবেন অবশ্যই ভিডিওর সাথে থাকেন। আপনারা দেখতে থাকুন যে আমি কিভাবে ডিম উঠাই। মুরগিগুলো নিয়ে যাই, তো এই মুরগিগুলো জায়গায় অনেক ভিড় করে, তার মধ্যে আমরা হচ্ছে আমি খাবার নিয়ে আসছি, এবং খাবারে দেখেন খাবারও এরকম হবে।
ডিম তো আমি এখন এগুলো রাইখে আবার নতুন করে খাঁচা নিয়ে দিব। আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে কত সময়, মানে কটা থেকে কটা পর্যন্ত আমি ডিম পেয়ে থাকি মুরগির খামারে।
দেখেন চোরকাটা একবারে পাতলা, এই ডিমটা চোরকাটা একবারে পাতলা, সেই কারণে এই ডিমটা ভাঙিয়ে গেছে। দেখেন মানে পাড়ার পরে এটা চাপ খায়, চাপ খেলে চাপ হয়ে গেলে ওরা ঠোকর দেয়, ওর থেকে ভাঙিয়ে যায়। মানে এরকম পাঁচ সাতটা ডিম রেগুলার নষ্ট হয় এই খামারে, এটা হচ্ছে স্বাভাবিক, হতেই পারে।
এটা হচ্ছে দুই কেজি উঠাইলাম, তো আর এক কেজি হবে না, কম হবে আর কি। তো আপনার সাথেই থাকুন। এই দেখেন এদিকে আরো আছে, এবার দেখাচ্ছি আমি আপনাদেরকে। বন্ধুরা আপনারা অবশ্যই দেখতে পেলেন যে আমি তখন ডিম উঠাইলাম। দেখেন কিছুক্ষণ আগে আমরা ডিম দেখে গেছিলাম, কিন্তু বাট একটু আগে একটা ডিম ভেঙে ফেলছে, কারণ এটা হচ্ছে আমার পায়ের চাপ লাগিয়ে ভেঙে গেছিলো। দেখেন এই যে ডিম, এগুলো হচ্ছে জায়গা জায়গায় কয়েকটা পাই। এই যে আমি এখন তখন যে ডিমগুলো উঠালাম এগুলো হচ্ছে এই ডিমের খাসিতে দেখেন রাখছি। তো এগুলো দেখেন একবারে মাশাআল্লাহ ফ্রেশ। ওগুলো হচ্ছে ওই যে ওইগুলো হচ্ছে সকালে উঠেছিলাম আমি, ওই জায়গা হচ্ছে দুই খাসি নয়টা ডিম। জায়গায় আরও আছে মেবি। দেখেন এগুলো হচ্ছে মানে এরকম একটা মুরগি, মানে ওরা হচ্ছে একজনের এখানে যে জায়গা পাইরে খেয়েছে, মানে ওরা হচ্ছে এই জায়গাটার ওই জায়গাটা, এই জায়গাটাতে মানে দৈনিক পাই তিরিশ চল্লিশটার মতন পাই এই জায়গায়। হচ্ছে এরকম। এটা একটু ময়লা লাগছিল, একটু পরিষ্কার করে নিলাম। ডিমের সাইজ মশলা ভালো। আর ফ্লোরে আপনার মুরগি পাললে মুরগি মানে অসুস্থ হয় কম। এটা অনেকে বলে অসুস্থ হয় বেশি, কিন্তু যদি নিজে পাল লালন পালন কইরা বুঝতে পারলাম আর কি অসুস্থ আসলে কম হয়, কারণটা নিজে দেখতেছি।
দেখা ছয়টা ডিম হলে আট আট ক্যারেট হবে, আর ওই জায়গায় হচ্ছে দুই ক্যারেট, দশ ক্যারেট হবে। এই দুইটা ডিম আছে এখানে। যে ডিমটা মাত্র পারলো মুরগিটায়, এই যে মুরগিটা মাত্র ডিমটা পারলো। দেখেন এই যে সাথে সাথে ধরাতে হচ্ছে, আমি সাথে ধরাতে হচ্ছে যে বসিগুলো কিন্তু লাগিয়ে গেছে গা। আর যদি একটু পরে দেখেন এগুলো কিন্তু বসিতে পারছিল, কিন্তু এগুলো এরকম বসি লাগে নাই। তো এটা হচ্ছে দ্যাট বেশ ক্লিয়ার হয়ে গেল। তো এরকম আর কি। তো আমরা এখন হচ্ছে দেখব, আর খামার আমরা কিছুক্ষণ আগে দেখে আসছিলাম অনেক জায়গায় ডিম, তো আমরা এখন হচ্ছে সেগুলো আনবো, নিয়ে আসবো। দেখেন এদিকে কিন্তু হচ্ছে খামারে এই যে একটা ডিম দেখতে পাচ্ছেন। দেখেন এই যে বসি একবারে লাগিয়ে গেছে গা। কারণটা হচ্ছে কিছুদিন আগে অনেক বৃষ্টি ছিল, এবং যেহেতু একটা ভুসির উপর আর ভুসি দেওয়া নিষেধ বললেই চলা যায়, কারণ ভুসির উপরে ভুসি দেওয়া সমস্যা। ওই জায়গায় তিনটা ডিম হলে একটা ক্রেট পূর্ণ হবে। আমি হচ্ছে তিনটা ডিম নিয়েই থাকলাম। এই জায়গায় একটা ডিম আছে। তো আপনারা দেখ দেখতেছেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে অনেক দিনের সফলতা বললে প্রায় পাঁচ মাস পর আমি ডিম পাইছি খামারে, মানে যদি পরিপূর্ণ ডিমটা আর কি। বাঁকা আছে। হ্যাঁ, এখন আমরা হচ্ছে মুরগির ডিম উঠে আনবো খামারে অনেক স্থান থেকে। একটু আগে যে একটা ডিম দেখছিলাম, এই যে ডিমটা, এবং এই জায়গায় ডিম আছে। ডিমটা মনে হয় ভেঙে গেছে, পড়ে গেছিলো।